নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস সলভ করাচ্ছি থার্ড সেমিস্টার। দেখতে পাচ্ছ সেমিস্টার থ্রি, ভারত ও বিশ্বের ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ বই। দেখতে পাচ্ছ অধ্যাপক অসিত কুমার মণ্ডল, বিশ্বজিৎ বাগুই, পারুল প্রকাশনী। তো দেখো আজকে তোমাদের কিন্তু আমি সেট সলভ করাবো, যে সেটটা পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ তৃতীয় সেমিস্টার প্রথম প্রশ্ন এখানে কি বলেছে, এক দাগের প্রশ্ন, মার্কোপোলো কোন রাজ্যকে মাবর বলে উল্লেখ করেছেন পাণ্ড্য। দু দাগের প্রশ্ন, কিতাবুল রেহাল গ্রন্থটি রচনা করেন ইবন বতুতা। তিন দাগের প্রশ্ন, নিম্নলিখিত যে দুটি বিষয়ে সম্পর্কে ইবন বতুতার পূর্বে পরিচয় ছিল না, অ্যান্সার হবে নারকেল ও পান। চার দাগের প্রশ্ন, নিম্নলিখিত অসমগোত্রীয় গোত্রীয় নামটি চিহ্নিত করো, অ্যান্সার হবে জিতল। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, ফ্রাঁসোয়া বার্নিয়া বার্নিয়ার, হ্যালো শুনতে পারছো, বার্নিয়ার যখন ভারতে আসেন তখন মুঘল সম্রাট ছিলেন সম্রাট শাহজাহান। ছয় দাগের প্রশ্ন, তহকিক হিন্দ গ্রন্থটি রচনা করেন আলবিরুনি। সাত দাগের প্রশ্ন, উত্তর ভারতের বাইবেল বলা হয় কোন গ্রন্থকে? রামচরিত মানসকে বলা হয়। পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে মোতাজিলা মতবাদের জনককে, অ্যান্সার হবে ওয়াসিল ইবনে আতাকে বলা হয়। নয় দাগের প্রশ্ন, বিজয়নগর রাজ্যের রাজধানী ছিল, অ্যান্সার হবে হাম্পি। ঠিক আছে, পরের প্রশ্ন দশ দাগের প্রশ্ন, মালিকি ময়দান ছিল বীজপুরের, যাকে বলে বিজাপুরের রাজ্যের একটি, অ্যান্সার হবে কামান। এগারো দাগে বাংলায় ইলিয়াস শাহী বংশের রাজত্বে গুণরাজ খা উপাধিতে ভূষিত হন মালাধর বসু। বারো দাগের প্রশ্ন, নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত হয় আঠারোশো বিয়াল্লিশ সালে। পরের প্রশ্ন কী বলেছে দেখা যাক, ফটাফট করে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সলভ করে দিচ্ছি। আমাদের পরের প্রশ্ন কি বলেছে, মার্কেন্টাইলবাদ শব্দটি প্রথম ব্যবহার করেন অ্যাডাম স্মিথ। চোদ্দ দাগের প্রশ্ন, কঙ্গো ফ্রি স্টেট গঠিত হয় আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। পনেরো দাগের সাম্রাজ্যবাদের স্বর্ণযুগ বলা হয়, অ্যান্সার হবে আঠারোশো একাত্তর থেকে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে পর্যন্ত। ষোলো দাগের প্রশ্ন, হিন্দু পাদপাতশাহী আদর্শ প্রচার করেন, অ্যান্সার হবে প্রথম বাজিরাও। সতেরো দাগে ইংরেজ কোম্পানি ফারুক শেরা ফরমান লাভ করে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। আঠারো দাগের প্রশ্ন, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সনদ আইনে যে কারণে তাৎপর্যপূর্ণ, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এ ও বি, অর্থাৎ এটাও ঠিক আছে আর বিএরটাও আর বিএরটাও ঠিক আছে, ঠিক আছে, এ ও বি দুটোই ঠিক। চলো আমাদের পরের প্রশ্ন উনিশ দাগের প্রশ্ন, ভারতে পণ্য ক্রয় করার জন্য ইংরেজ কোম্পানি এজেন্সি প্রথা চালু করেন, অ্যান্সার হবে সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। চলো পরের প্রশ্ন আমাদের কুড়ি দাগের প্রশ্ন, আল মাসুদি বলহারা বলতে বুঝিয়েছেন ড্যাশ রাজাকে, অ্যান্সার হবে বল্লভ রাজাকে। একুশ দাগের প্রশ্ন, ইবন বতুতা দিল্লির সুলতানের ড্যাশ রাজত্বকালে ভারতবর্ষে আসেন, অ্যান্সার হবে মোহাম্মদ বিন তুগলকের। বাইশ দিকে ভারতবর্ষে আমলাতন্ত্রের জনক বলা হয়, অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিসকে। তেইশ দিকের ভারতের প্রথম আইনের শাসন প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস। চলো এবার দেখো চব্বিশ দাগের প্রশ্ন কী বলেছে, দেখো এখানে কিন্তু মিলিয়ে দেখা দেবে। মোহাম্মদ বিন তুগলকের একটি বিশাল দরবার কক্ষ ছিল, আর এ কী বলেছে, এই দরবার কক্ষকে বলা হতো হাজার উস্তুন। তো দেখো এখানে কিন্তু অপশন কিন্তু এ ও আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা কারণ নয়।
সঠিক কারণ নয়। দুই পঁচিশ দাগের প্রশ্ন, নিচে দুটি বক্তব্য সঠিক রয়েছে। দেখো এখানে বলছে ভক্তিবাদী সাধক তুলসীদাসকে বলা হয় বাল্মীকির অবতার। আর আরে কি বলেছে, কারণে কি বলছে, তুলসীদাস রামচরিত মানস রচনা করেন। তো দেখো এখানে যেটা আছে অ্যান্সারটা, এর অ্যান্সার কিন্তু এর অ্যান্সার হবে এ ও আর উভয় সঠিক, আর হলো এর সঠিক কারণ। ছাব্বিশ দাগের প্রশ্ন কি বলেছে, দেখো ছাব্বিশ দাগের প্রশ্ন বলেছে নিচে দুটি বক্তব্য রয়েছে, এদের মধ্যে কোনটি। দেখো এখানে বলছে দক্ষিণ ভারতে চোদ্দোশো ছয় খ্রিস্টাব্দের যুদ্ধকে বলা হয় স্বর্ণকারের মেয়ে মেয়ের যুদ্ধ। এখানে বলেছে এখানে আর স্বর্ণকারের মেয়ের যুদ্ধ হয়েছিল বিজয়নগর রাজ্য, বিজয়নগরের রাজা কর্তৃক একজন স্বর্ণকারের মেয়ের অপহরণের ঘটনাকে কেন্দ্র করে। তো দেখো অ্যান্সার এ হবে, এ এবং আর উভয় সঠিক, আর এর সঠিক কারণ। সাতাশ দাগের প্রশ্ন কী বলেছে দেখতেই পারছো, সাতাশ দাগের প্রশ্ন বলেছে নিচে দুটি বক্তব্য রয়েছে। এখানে দেখো এখানে বলছে ইন্দোনেশিয়ার মালুকু দ্বীপ জায়ফল ও জয়ত্রী ও লবঙ্গ সহ অন্যান্য রন্ধন ও মশলাপাতির জন্য বিখ্যাত। আর এখানে হচ্ছে মালুক দ্বীপকে বলা হয় মশলা দ্বীপ। অ্যান্সার কিন্তু এর অ্যান্সার হবে এবং আঠাশ দাগের অ্যান্সারও কিন্তু এর অ্যান্সার হবে। আর এখানে দেখো সুলতান মাহমুদ ভারত আক্রমণ করে, তো দেখো প্রথমে প্রথমে কিন্তু রোমান হবে, এখানে দেখো সুলতান মাহমুদ ভারত আক্রমণ করে প্রথম হবে, না না প্রথম সুলতান মাহমুদ আক্রমণ করেনি, হ্যাঁ প্রথম সুলতান মাহমুদ আক্রমণ করেছিল, তারপর হচ্ছে তারপরে তরাইনের যুদ্ধ হয়েছিল, তারপরে ইবন বতুতা ভারতেও আসেন, তারপর হবে নিকোলো কান্টির ভারতবর্ষে আগমন, ম্যাচিংটা। তো দেখা অ্যান্সার কিন্তু বি এর অ্যান্সার হবে, ঠিক আছে। তিরিশ দাগের ম্যাচিংয়ে এটা কিন্তু হ্যাঁ সি এর অ্যান্সার হবে। প্রথমে হবে আমাদের সঙ্গম বংশ, তারপরে হবে আমাদের শালুক বংশ, তারপরে হবে আমাদের তুলব বংশ, তারপর হবে আরবিডি বংশ। অর্থাৎ হবে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। একত্রিশের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, বত্রিশের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। জাস্ট আমি তোমাদের ফটাফট করে বলে দিচ্ছি, তোমরা লিখে নেবে। এইবার দেখো তো দেখো অষ্টাং অষ্টদিকে গজ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে কৃষ্ণদেব রায়ের সভাপতিগণ, ব্যাস এটা হবে, ঠিক আছে। পদ্মমহল হবে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, হাম্পির রাজকীয় পরিষদ সভা। আর গুলবার্গ হবে, তোমরা জানো গুলবার্গ হবে অ্যান্সার বি এর অ্যান্সার, বাহমনি রাজ্যের রাজধানী, ঠিক আছে। আর হাবসি হবে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, আবসিনীয় কৃতদাস। তো দেখো এর অ্যান্সার হবে এর অ্যান্সার, আমি বাকিগুলো অ্যান্সার বলেছি, এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। তেত্রিশের অ্যান্সার হবে ঠিক ভুল, এখানে কিন্তু অ্যান্সার হবে বিকল্প সময় এর অ্যান্সার হবে। ছত্রিশের হবে সি এর অ্যান্সার। আর এটা পড়ে যেটা দেখতে পাচ্ছ তোমরা যে হল্যান্ডের অধিবাসীদের বলা হতো ডাচ। জাপান ইন্দোনেশিয়া দখল করেছিল উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মোহাম্মদ হাত্তা। এখান থেকে যেটা দেখতে পাচ্ছ ম্যাপটা, এখানে এটা কিন্তু হবে বাহমনি রাজ্য, বাহমনি রাজ্য হবে, ঠিক আছে। চলো পরের, তো দেখো আপাততভাবে এটাই সলভ করে দিচ্ছি, এটা আমাদের ফার্স্ট সেট, বাকি সেটগুলো সব সলভ করে দেবো। আর ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।